আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি গুরুত্বপূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। তো এই আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব কবুতরের বাচ্চা কেন ছোট বড় হয়, কবুতরের বাচ্চা ছোট বড় হওয়ার কারণ এবং এর সমাধান। কবুতরের ছোট বড় বাচ্চা এক সাইজ করতে চাইলে আমার এই নিয়মটা ফলো করুন। 100% গ্যারান্টি দিয়ে বলছি, 7 দিনে আপনার কবুতরের বাচ্চা ছোট বড় বাচ্চা এক সমান সাইজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো চলুন সমাধান বলে দিই। তার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার TM khamar চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন TM khamar YouTube চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা আমার কবুতরের দুইটা বাচ্চা, একটা ছোট আর একটা বড়। তো আমি এর কারণ বলছি। এর কারণ হচ্ছে আপনার কবুতরের বাচ্চা ছোট বড় হওয়ার প্রধান কারণ হলো বাবা মায়ের খাওয়ানোর পদ্ধতি ও বাচ্চার প্রতি মনোযোগের অভাব। কবুতরের সাধারণত 2 দিন ব্যবধানে ডিম পাড়ে এবং ডিম ফোটানোর পর একটি বাচ্চা তুলনামূলকভাবে বড় হয় এবং বেশি খাবার পায়, অন্যটি ছোট হয়ে থাকে এবং কম খাবার পায়, যার ফলে আকারে পৃথক দেখা যায়। কারণগুলো হলো খাদ্যের অসম বন্টন। বাবা মা প্রায়শই বড় বাচ্চাটিকে বেশি খাবার দিয়ে থাকে এবং ছোট বাচ্চাটিকে কম খাবার দেয়, যার ফলে ছোট বাচ্চাটি বড় হতে পারে না। কবুতরের বাচ্চা ফোটার কিছুদিন আগ থেকে কবুতর কিছু পুষ্টিকর খাবার তার ভিতরে গুছিয়ে রাখে, সংগ্রহ করে রাখে এবং প্রথম ডিম থেকে বাচ্চা ফোটার পর কবুতর সেই বাচ্চাকে ফোটার পর সেই বাচ্চাকে সেই পুষ্টিকর খাবারটা দিয়ে দেয়, যার ফলে ছোট বাচ্চাটি প্রয়োজনীয় পুষ্টি না পাওয়ায় অপুষ্টিতে দুর্বল হয়ে পড়ে এবং আকারেও ছোট দেখা যায়। কবুতরের বাচ্চা কেন ছোট বড় হয় এর কারণ আপনাদের বলে দিলাম। এবার বলবো যে এর সমাধান কি। প্রথমত যেটা করবেন সেটা হচ্ছে আপনারা যখন আপনাদের কবুতরের ডিম দিবে, প্রথম যে ডিমটা দিবে সেই ডিমটা আপনারা সরিয়ে রাখবেন, কবুতরের কাছে রাখবেন না। তারপর একদিন পর যখন আরও একটা ডিম দিবে তখন আপনি সেই ডিমটা একসাথে রেখে দিবেন, দুইটা ডিম একসাথে রেখে দিবেন। তাহলে দেখবেন দুইটা ডিমের বাচ্চা একসাথে ফুটবে আর ছোট বড় হবে না। প্রথমত প্রথম কাজটা আপনি মিস করে গেলেন। এবার আপনার ডিম থেকে বাচ্চা ফুটেছে, ছোট এবং বড় হয়েছে। এবার আপনি কি করবেন? এবার আপনাকে দেখতে হবে যে আপনার ছোট বাচ্চাটা অপুষ্টি হওয়ার কারণে আপনার বড় বাচ্চাটা খাবারগুলো খেয়ে নিচ্ছে, সেহেতু আপনি এখানে আপনার বড় বাচ্চাটাকে সরিয়ে দিবেন। যেহেতু আপনার নাড়িটা সকালে বিকেলে দুইবার খাওয়ায়, তো একবার আপনি বড় বাচ্চাটাকে সরিয়ে রাখবেন আর ছোট বাচ্চাটাকে নারীর কাছে দিবেন, তাহলে দেখবেন ছোট আর বড় দুইটা সমান হয়ে যাবে। দ্বিতীয়ত যে সমাধানটা রয়েছে সেটা আপনার একটু কষ্ট হবে, তবে আমার কাছে মনে হয়েছে এই সমাধানটা বেস্ট সমাধান। যেহেতু এই কাজটা করতে পারলে, আপনি একটু কষ্ট করে করতে পারলে আপনার দুইটা বাচ্চা সমান থাকবে এবং বাচ্চা রেখে কবুতর দ্রুত ডিম দিবে। তো আমার যেই সমাধানটা হচ্ছে যে আপনি হ্যান্ড ফিডিং করাবেন বাচ্চাকে, যে ছোট বাচ্চাটা রয়েছে সে বাচ্চাটাকে আপনি হাত দিয়ে খাওয়াবেন। হাত দিয়ে খাওয়ানোর অভ্যাস করলে দ্রুত ওই বাচ্চাটা ওই বাচ্চাটার সমান হয়ে যাবে। মাত্র 7 দিনেই আপনার এই বাচ্চাটা ওই বাচ্চাটার সমান হয়ে যাবে। আমি 100% গ্যারান্টি দিচ্ছি। আপনি একটু কষ্ট করবেন, আপনি হ্যান্ড ফিডিং করাবেন কবুতরের বাচ্চাকে, দুইটা বাচ্চাই সমান হবে এবং সঠিক পুষ্টি পাবে, দ্রুত বড় হবে। এবং আপনি যখন হ্যান্ড ফিডিং করাবেন তখন কবুতরে তার বাচ্চাকে তেমন খাওয়াবে না, তাই দ্রুত ডিম দেবে ইনশাআল্লাহ। তো আমার এই যে কবুতরের বাচ্চা একটা ছোট একটা বড় হয়েছে, তো ছোট বাচ্চাটাকে আমি মাঝে মাঝে ওর মায়ের কাছে দিতাম, আবার আমি ওকে হ্যান্ড ফিডিং করিয়েছি। 3 দিন থেকে হ্যান্ড ফিডিং করিয়েছি, 10 দিনের বাচ্চা এই যে দেখুন সমান সাইজ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কত পুষ্টিকর মোটা তাজা হয়েছে মাশাআল্লাহ। তো আজকের গুরুত্বপূর্ণ ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য TM khamar YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।